মাননীয় সভাপতি সাহেবকে বিশেষভাবে অনুরোধ করছি, সমস্ত মেহমানদেরকে নিয়ে অনুরোধ করছি।
কে ছিল? কে ছিল? সদস্য ছিল না। না, এটি হলো আমাদেরই লোক।
অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার শুরু হয়ে যাবে।
এই তোমরা বসে পড়ো না কেন?
সেই সাথে দিদারপুরি আওলাদে রসুল ওরস মোবারক ও গুণীজন সম্মাননা অনুষ্ঠান দু হাজারকে উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
না হুজুর আছে, আসবে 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 আসবে। কোরআন তুলে কাকু।
সাংবাদিক তানভীর আহমেদকে মঞ্চে আসার জন্য।
তানভীর লিটন।
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বা আছেন এস এম মিকাইল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, কুমারখালী। সভাপতি আমাদের সুপরিচিত সুপরিচিত মুখ কে এম আলম টমে, সাধারণ সম্পাদক, কুমারখালী উপজেলা শিল্পকলা একাডেমি। সম্মানিত অতিথি যিনারা আছেন, বকুল চৌধুরী, প্রতিষ্ঠাতা সভাপতি, Kumarkhali press club. Mizanur Rahman Lucky, senior সাংবাদিক ও সংগঠক, কুষ্টিয়া। সৈয়দা রাশিদা বাড়ি, বিশিষ্ট কবি সাহিত্যিক, সিনিয়র সাংবাদিক, সম্পাদক ও সংগঠন প্রধান উপদেষ্টা, বাসারা কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফ। সৈয়দা তানিয়া সিমি, কবি ও লেখক, রাজবাড়ী। আমার মাঝে উপস্থিত আছেন খন্দকার লিপু আদি, কুমারখালী প্রেস ক্লাব। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ সোহাগ মাহমুদ, সাধারণ সম্পাদক, Kumarkhali press club. Doctor Mohammad Abul Hashim, চক্ষু বিশেষজ্ঞ সার্জন, প্রাক্তন বিভাগীয় প্রধান ও সহ অধ্যাপক, ফরিদপুর ও বগুড়া মেডিকেল সম্পাদক ও সংগঠক, ভারত। শুভ্রা বিশ্বাস, কবি ও সাংবাদিক, ঢাকা। আমাদের মাঝে উপস্থিত আছেন দিদারপুরি আওলাদে রসুল জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন জন্টু, দিদারপুর, মানিকগঞ্জ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এইচ এম মালেক ভান্ডারী, খলিফা, দিদারপুর ভান্ডারিয়া দরবার শরীফ, মানিকগঞ্জ। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বাসারা।